আসসালামু আলাইকুম, মোস্তফা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মোস্তফা। চলছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিত বইয়ের ধারাবাহিক ভিডিও ক্লাস। তারই ধারাবাহিকতায় আজ আমি তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের 5.1 এর 15 থেকে 25 নং প্রশ্নগুলি সমাধান করব। চলো শুরু করি। এখানে প্রথম 15 নম্বর প্রশ্নে রয়েছে, আমরা ইতিপূর্বে 1 থেকে 14 নং প্রশ্ন সমাধান করেছিলাম, সেগুলো ছিল সমীকরণ গঠন করা ছিল এবং সেই সমীকরণের সমাধান করছি। এখন আমরা সমীকরণ গঠন করে তার সমাধান কিভাবে করা যায় এটা শিখব। চলো শুরু করি। 15 নাম্বার, যে একটি সংখ্যা অপরটি সংখ্যার 5 ভাগের 2 গুণ, একটি সংখ্যা অপরটি সংখ্যার 5 ভাগের 2 গুণ, সংখ্যা দুটি সমষ্টি 98 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা দেখো বলছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার 5 ভাগের 2 গুণ, তাহলে ধরি অপর সংখ্যাটি x, অতএব একটি সংখ্যা x এর 2/5 সমান 2x/5। এখন বলছে সংখ্যা দুটি সমষ্টি, তাহলে আমরা সমষ্টি মানে যোগফল, যে প্রশ্ন মতে x plus 2x/5 equal 98 বা লসাগু 5, 5x plus 2x equal 98 বা 5 আর 2 7, অর্থাৎ 7x equal 98 গুণন 5, এখানে ভাগ ছিল ওই পাশে দিয়ে গুণ হয়ে গেছে, বা x equal 98 গুণন 5 ডিভাইডেড বাই 7, 7 7 4 7 8 14, বা 1 সমান 5 14 5 14 70। অতএব অপর সংখ্যাটি 70 এবং একটি সংখ্যা 70 এর 2/5, 5 14 70, 14 দুগুণে 28। অতএব নির্ণয় সংখ্যা দুটি 14 দুগুণ সংখ্যা দুটি 70 এবং 28। দেখো অঙ্কটা আমরা সমাধান কিভাবে করলাম, যে প্রথম আমাদের প্রশ্ন ছিল যে একটি সংখ্যা অপরটি সংখ্যার 5 ভাগের 2, তো যেহেতু একটি সংখ্যা অপর সংখ্যার উপর ডিপেন্ড করছে তাহলে আমরা অপর সংখ্যাটি প্রথমে ধরে নিয়েছি, তো অপর সংখ্যাটি x, তাহলে একটি সংখ্যা x এর 5 ভাগের 2 সমান 2x/5, এদের যোগফল 98, লসাগু 5, তাহলে পূর্ণ সংখ্যা 5x গুণ করলে 5x হয়, 5 দ্বারা 5 কে ভাগ করলে 1, উপরে 2x, তাহলে ইকুয়াল 98, 5x 2x হলো 7x, এই 5 ওই পাশে গিয়ে গুণ হয়ে গেছে। তবে গুণ হয়ে গেছে, আমরা এই গুণটা করব না। কেন গুণ করব না? গুণ করলে গুণ করা একটা কষ্ট, পরে আবার ভাগ করবো, এটা একটা কষ্ট। এই কারণে গুণ অবস্থায় রেখে দিব। গুণ অবস্থায় যদি রেখে দেই তাহলে এরপর আমরা সরাসরি কাটাকাটি করতে পারতেছি, এটা সহজ হচ্ছে। তোমরা যদি গুণ করো তাহলে হবে, কিন্তু সেটা একটু কঠিন হয়ে যায়। ঠিক আছে, এভাবে আমরা সংখ্যা দুটি পাইলাম 70 এবং 28। 16 নাম্বার প্রশ্ন, 16 নাম্বার প্রশ্নটা আমরা দেখি কি আছে, যে একটি প্রকৃত ভগ্নাংশ লব হরের অন্তর 1। ভগ্নাংশটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তোমাদের খেয়াল রাখতে হবে। লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা 1/6 এর সমান, ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে একটি প্রকৃত ভগ্নাংশ লব হরের অন্তর 1, মনে করি ভগ্নাংশটির লব x, তাহলে ভগ্নাংশটির হর x plus 1। যেহেতু অন্তর বলছে এবং যেহেতু প্রকৃত ভগ্নাংশ বলছে তাহলে হরটা বড় হবে। এবং প্রশ্ন মতে প্রশ্ন করছে এখানে যে আচ্ছা ভগ্নাংশটি কি, এটা লিখে দিলে ভালো হয় যে ভগ্নাংশটি, তারপরে আমরা সমীকরণে যাই x divided by x plus 1। তাহলে প্রশ্ন মতে কি প্রশ্ন করছে যে লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, লব থেকে প্রশ্ন করছে লব থেকে 2 বিয়োগ, তাহলে প্রশ্ন মতে x লব থেকে 2 বিয়োগ x minus 2 divided by হরের সাথে 2 যোগ x plus 1 plus 2 equal x by x minus 2 divide by x plus 1 plus সমান, এটা কি বলছে তা 1/6, তা 1/6 এর সমান। বা এবার আমরা ক্যালকুলেশন করব x minus 2 divided by x plus 3 equal 1/6, বা যদি আর আর গুণ করি তাহলে 6x minus 6 দুগুণে 12 ইকুয়াল x plus 3, বা 6x minus x equal 3 plus 12, বা 5x equal 3 আর 12 হলো 15, বা x equal 15 বা 5, 3 5 15 3, বা x equal 3। অতএব ভগ্নাংশটি আমরা যে ভগ্নাংশটি পাইলাম, ভগ্নাংশটি কত? ভগ্নাংশটি হলো 3 divided by 3 plus 1 সমান 3 divided by 4। এটাই ছিল আমাদের এই প্রশ্নের 16 নম্বর প্রশ্নের অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হলো 9। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। সংখ্যাটি কত? কি বলছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হলো 9। অঙ্কদ্বয়ের সমষ্টি 9। অঙ্কদ্বয় কি? দেখো যে একটা সংখ্যা গঠন করার জন্য আমরা জানি যে 10 থেকে শুরু করে যে কোনো সংখ্যা গঠন করার জন্য, ঠিক আছে, আমাদের একাধিক অঙ্ক প্রয়োজন হয়। এই ক্ষেত্রে এখানে বলছে অঙ্কদ্বয়ের সমষ্টি 9। তাহলে আমরা লিখি প্রথমে যে মনে করি একক স্থানীয় অঙ্কটি x, তাহলে দশক স্থানীয় অঙ্কটি কি হবে? দশক স্থানীয় অঙ্কটি হবে 9 মাইনাস x। তাহলে অতএব সংখ্যাটি কি হবে? সংখ্যাটি তাহলে কি? স্থানীয় মান নির্ণয়ের সময় তোমরা শিখছো যে একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হয়, তাহলে 1 গুণ x x plus 10 into 9 minus x সমান x plus 90 minus 10x সমান 90 মাইনাস 9x। এখন তারপরে বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি পাওয়া যায়। দেখো অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হয়, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে যদি স্থান বিনিময় করে, স্থান বিনিময় করার অর্থ এককটা দশক হয়ে যাবে, দশকটা একক হয়ে যাবে। তাহলে এখানে আমাদের একক কত? 9 minus x plus 10x equal 9 plus 9x। তাহলে প্রশ্ন মতে বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে, অর্থাৎ 9 প্লাস 9x এটা পাইছি, তা প্রদত্ত সংখ্যা কি 90 মাইনাস 9x, এখান থেকে 45 কম, মাইনাস 45, বা এখানে দেখো এই 9x যদি এই পাশে রাখি, এই 9x এখান থেকে এই পাশে নিয়ে এলাম, তাহলে প্লাস 9x হলো ইকুয়াল 90 থেকে যদি 45 বাদ দাও তাহলে তোমার হচ্ছে কত? 45। এই প্লাস 9 ওই পাশে গিয়ে হয়ে গেল মাইনাস, প্লাস 9 ওই পাশে গিয়ে মাইনাস 9 হয়ে গেল, 9 18x equal 45 থেকে 9 গেলে কত থাকে? 36, বা x equal 36 বা 18, 18 দুগুণে 36 সমান 2। তাহলে আমরা বলতে পারি অতএব সংখ্যাটি হলো, সংখ্যাটি ছিল কি দেখো 90 মাইনাস 9x, অর্থাৎ 90 মাইনাস 9 গুণন 2, তাহলে 9 দুগুণে 18, অঙ্কটা হচ্ছে 72, এটা অ্যান্সার। অথবা যদি স্থান বিনিময়গত সংখ্যাও তুমি বসাও তাহলে অঙ্কটা হবে 27, দুইটাই উত্তর। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নে কি আছে দেখো, যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশস্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দেখাও যে অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশস্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দশস্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে মনে করি একক স্থানীয় অঙ্কটি x, তাহলে দশস্থানীয় অঙ্কটি কি হবে? দশস্থানীয় অঙ্কটি 2x। অতএব সংখ্যাটি হবে, সংখ্যাটি সমান x plus 10 into 2x বা x plus 20x সমান 21x।
এটা হলো আমাদের সংখ্যা। এখন বলছে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ।
এটা হলো সংখ্যাটি, আর অঙ্কদ্বয়ের সমষ্টি কত? অঙ্ক দ্বয়ের সমষ্টির 7 গুণ সমান অঙ্কদ্বয় কত? x plus 2x এর 7 গুণ গুণন 7 ইকুয়াল 3x গুণন 7, 3 7 21x। তাহলে দেখো এখানে সংখ্যাটি হলো 21x আর অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ মানে 21x। অতএব সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ দেখানো হলো। পরে তোমরা চলে আসো 19 নাম্বার অঙ্কে।
19 নাম্বার অঙ্ক কি বলছে যে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5,000 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ হলো। তিনি কত টাকার উপর 5% লাভ করেছিলেন? কিছু টাকার উপর 5%, অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলো। ক্ষুদ্র 5,600 টাকা বিনিয়োগ করছে।
মনে করি 19 নাম্বার,
মনে করি
5% লাভ করে x টাকার উপর, x টাকার উপর, তাহলে 4% লাভ করবে কত? মোট টাকা ছিল কত? 5600 বিয়োগ x, এই টাকাটা। এখন এখানে দেখো যেহেতু
টোটাল টাকাই হলো 5600 টাকা, এখানে যদি x টাকার উপর 5% হারে যদি
লাভ করে তাহলে
4% লাভ করবে কত ওই বাকি টাকাটার উপর, এই কারণে আমরা মাইনাস করছি। এখন এখানে এক বছর পর তিনি এত টাকা লাভ করছে, মানে মুনাফা পাইছে মূলত এটা। তাহলে মুনাফার সূত্র,
তাহলে আমরা এখানে বলতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো মুনাফার সূত্র আমরা জানি আই সমান PRN, ওই সূত্র অনুযায়ী আমি করব। তাহলে 5 গুণন x গুণন 1 divided by 100 plus 4 into 5600 minus x গুণন 1 ডিভাইডেড বাই 100 সমান 256। এবার আমি লসাগু করে দিচ্ছি, লসাগু হলো 100, তাহলে উপরে থাকে 5x plus এখানে থাকে 4 0 0 424-এর 4 হাতে 2 4 5 20 2 22 মাইনাস 4x equal 256। বা 5x থেকে যদি 4x বাদ দাও কত থাকে x, তাহলে x plus 22,400 equal এটা গুণ করে দিলে 25620, বা x equal 25,600, এই প্লাস ওপাশে গিয়ে হয়ে গেল মাইনাস 22,400, বা x equal বিয়োগ করো তোমরা, দেখো বিয়োগ করলে 0 0 2 0 আসতেছে, 6 থেকে 4 গেলে হলো 2, 5 থেকে 2 গেলে 3, এটা 3200 টাকা। তাহলে আমাদের এটা ছিল 5% লাভ করছিল 1 টাকার উপর, তাহলে এটা পাইলাম, এর প্রশ্ন করছিল এটা, অতএব 5% লাভ করে যদি দুইটাই উত্তর চাই তাহলে এটা মাইনাস করে দিবা, 5% লাভ করে 3200 টাকার উপর। খুবই সিম্পল অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 20 নাম্বার, আচ্ছা 20 নাম্বার প্রশ্নটা কি করছে?
20 নম্বর প্রশ্ন হচ্ছে একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসলে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 5টি করে ছাত্রী বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চ সংখ্যা কত? ওই শ্রেণীর বেঞ্চ সংখ্যা কত?
মনে করি শিক্ষার্থীর সংখ্যা, মনে করি শিক্ষার্থীর সংখ্যা x জন। বিষয়টা খেয়াল করো
যে একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে যদি 6 জন করে বসে তাহলে 6 জন করে যদি বসে, প্রতি বেঞ্চে 6 জন করে বসে, তাহলে দুটি বেঞ্চ খালি থাকে 6 জন করে বসলে। এখন দেখো 6 জন করে বসে একটি বেঞ্চে, আমরা যদি এটাকে লিখি যে 6 জন করে বসে একটি বেঞ্চে, একটি বেঞ্চে, তাহলে একজন করে বসে 1/60 বেঞ্চে, তাহলে একজন করে বসবে, তাহলে কি x/6 এতটি বেঞ্চে। এখানে তাহলে বেঞ্চ সংখ্যা, এখানে বেঞ্চ সংখ্যা তাহলে x/6 plus 2, এবং 5 জন করে যদি বসে, প্রতি বেঞ্চে 5 জন করে বসলে ছাত্রী বসলে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে দ্বিতীয় শর্ত, এটা প্রথম শর্ত অনুযায়ী, প্রথম শর্ত মতে আর দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে দেখো ছাত্রী দাঁড়ায় থাকে কতজন, 5 জন করে যদি বসে তাহলে ছাত্রী দাঁড়ায় থাকে 6 জন।
তাহলে প্রথমে x minus 6/5 এটা, কারণ এই দুইটা প্রশ্ন মতে x minus 6/5 equal x by 6 plus 2 বা x minus 6/5 equal লসাগু হলো 6, তাহলে x plus 6 দুগুণে 12, আর আর গুণ করো তো 6x minus 36 equal 5x plus 5 12 60 বা 6x minus 5x equal 60 plus 36 বা x equal 6, 6 আর 3 9, 96। শিক্ষার্থী সংখ্যা, তাহলে দেখো শিক্ষার্থী সংখ্যা হলো, শিক্ষার্থী সংখ্যা 96 জন এবং বেঞ্চের সংখ্যা 96 by 6 plus 2, 6 ওকে 6, 6 36। তাহলে দেখো 16 যোগ 2 সমান 18টি, অথবা আমরা যদি এখানে বসাই তাও কিন্তু একই আসবে। হ্যাঁ, x minus 6 অর্থাৎ 96 minus 6 divided by 5 equal 90 by 5, 5 18 90। অতএব বেঞ্চের সংখ্যা হলো, বেঞ্চের সংখ্যা 18টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা এইভাবে করলে সহজ, আর যদি আমরা প্রথমে বেঞ্চের সংখ্যা ধরে করি তাহলে এটা একটু কঠিন হয়ে যায় যদি বেঞ্চের সংখ্যা ধরে করি।
তারপর আসো 21 নম্বর অঙ্ক। একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ।
21 নম্বর অঙ্ক,
যে একটি লঞ্চে যাত্রী সংখ্যা হলো 47, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি হলো 1680 টাকা। তো কেবিনের যাত্রী সংখ্যা কত? কেবিনের যাত্রী সংখ্যাটা প্রশ্ন করছে, তাহলে যেটাতে প্রশ্ন করে সেটা ধরাটাই উত্তম।
মনে করি কেবিনের যাত্রী সংখ্যা, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা x জন।
তাহলে কেবিনের যাত্রী সংখ্যা যদি x হয়, তাহলে মোট যাত্রী সংখ্যা ছিল 47। তাহলে এখানে দুইটা বিষয় আছে যে কেবিন আছে আর কি ডেক আছে। তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে?
তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে 47 মাইনাস এক্স।
এখন দেখো মোট ডেকের ভাড়া কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথা পিছু 30 টাকা। তাহলে দেখো
ডেকের ভাড়া মাথা পিছু, ডেকের ভাড়া মাথা পিছু 30 টাকা। তাহলে কেবিনের ভাড়া মাথা পিছু তাহলে 30 গুণন 2 সমান 60 টাকা। তাহলে প্রশ্ন মতে খেয়াল করো কেবিনের যাত্রীর সংখ্যা এক্স, তাহলে কেবিনের প্রতি যাত্রীর ভাড়া কত? 60 টাকা। তাহলে 60 গুণন এক্স যোগ এখানে 47 মাইনাস এক্স আছে, দেখো তাহলে 30 ইন্টু 47 মাইনাস এক্স ইকুয়াল
মোট ভাড়া হইল 1680 টাকা।
দেখো তাহলে 60 এক্স প্লাস 0 3 7 21-এর 1 হাতের 2, 3 4 12 আর 2 14, 1410 মাইনাস 30 এক্স ইকুয়াল 1680, বা 60 এক্স থেকে 30 এক্স গেলে থাকে কত? 30 এক্স ইকুয়াল 1680 মাইনাস 1410, বা এক্স ইকুয়াল এটাকে আমরা বিয়োগ করে নেই, 0 0 8 থেকে 1 গেলে 7, 6 থেকে 6 থেকে 8 গেলে 7, 6 থেকে 4 গেলে 2, আর নিচে আছে 30, গুণ কেটে দাও 3 নং 27 অর্থাৎ 9, 900 বা 1 সমান হলো 9। অতএব কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সংখ্যা 9 জন। তোমরা একটা বিষয় খেয়াল করো যে এই অঙ্কগুলো আসলে এইভাবে করাটা একেবারে সহজ এবং বুদ্ধিমানের কাজ। অনেক বড় করে হয়তো বড় করে আসলে অঙ্ক করার কোনো প্রয়োজন নাই, এতে সময় সেভ হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি তুমি শর্ট করে করতে পারো, তবে বুঝতে পারাটা হলো অঙ্কের হলো মূল কাজ।
এখানে এই অঙ্কটা আমরা কিভাবে করলাম একটু যদি আমরা একটু রিমাইন্ড করার চেষ্টা করি যে কিভাবে করলাম। আমাদের প্রশ্ন ছিল যে প্রশ্ন করছে কেবিনের যাত্রী সংখ্যা কয়জন, কেবিনের যাত্রী সংখ্যা, তাহলে ধরছি আমি কেবিনের যাত্রী সংখ্যা হলো x, আর মোট যাত্রী সংখ্যা ছিল 47, তাহলে 47 থেকে x বাদ দিলে আমরা ডেকের যাত্রী সংখ্যা পাচ্ছি। ডেকের মাথা পিছু ভাড়া বলছে 30 টাকা, আর কেবিনের তার দ্বিগুণ, তাহলে কেবিন হলো 30 দ্বিগুণে 60 টাকা। এখন একজনে ভাড়া দিবে কত, 60 টাকা করে, তাহলে 60 এক্স। আবার এই 30 টাকা করে 47 মানে একজনে ভাড়া দিবে কত, অবশ্যই গুণ হবে এটা। এবার এটা জাস্ট গুণ করলাম, এটা এখানে গুণ করে দিছি, গুণ করে দেওয়ার পরে এই 60 এক্স থেকে যখন 30 এক্স আমি মাইনাস করছি রয়ে গেছে 30 এক্স। আবার এই 1680 এখানে ছিল, এই 1400 কে সব গিয়ে মাইনাস করে দিছি, তাহলে বিয়োগ করলে 270 হয়। তাহলে এক্স এর সাথে 30 গুণ অবস্থায় ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, তাহলে 30 দিয়ে যখন আমি 270 ভাগ করছি হচ্ছে 9, তাহলে 100 অর্থাৎ কেবিনের যাত্রীর সংখ্যা 9 জন। যদি তোমার ডেকের যাত্রীর সংখ্যা আছে এখান থেকে শুধু মাইনাস করে দিবা, তাহলে তোমার এটা হয়ে যাবে। এবার পরের প্রশ্ন খেয়াল করো যে 22 নাম্বার অঙ্ক, 22 নাম্বার অঙ্কে কি আছে যে মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? মোট 120টি 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রা রয়েছে, এখানে মোট হলো 35 টাকা, কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? মোট হলো 120টি। তাহলে মনে করি 25 পয়সার মুদ্রা, মনে করি 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা XT, তাহলে 50 পয়সার মুদ্রা, 50 পয়সার মুদ্রা 120 মাইনাস XT, আর 25 পয়সার মুদ্রা XT এবং 50 পয়সার মুদ্রা 120 মাইনাস XT। তাহলে এখানে XT 25 পয়সার মুদ্রা সমান XT 25 পয়সার মুদ্রা সমান x গুণন 25 ডিভাইডেড বাই 100 এত টাকা সমান 25x divided by 100 এত টাকা, এবং 120 মাইনাস XT, 120 minus XT 50 পয়সার মুদ্রা সমান 50 পয়সার মুদ্রা সমান 120 মাইনাস এক্স গুণন 50 ডিভাইডেড বাই 100 এত টাকা। তাহলে আমরা যদি গুণ করি 5 12 60 আর দুইটা শূন্য মাইনাস 50 এক্স ডিভাইডেড বাই 100 এত টাকা। এখন এই দুইটা টাকা মিলা হয়েছে কত টোটাল? 35 টাকা। তাহলে প্রশ্ন মতে
প্রশ্ন মতে 25x divided by 100 plus 6000 minus 50x divided by 100 সমান হলো 35, বা লসাগু হলো 100, তাহলে 25x plus 6000 minus 50x equal 35। 25x থেকে 50 দেখো মাইনাস করতে পারি আমরা, যদি মাইনাস করি মাইনাস 25x plus 6000 equal 35, ওই পাশে 100 দিয়ে গুণ করে দিলাম। এখানে দেখো মাইনাস 25x equal 3500 minus 6000 বা এক্স ইকুয়াল এখানে বিয়োগ করলে হয় মাইনাস 25 2500 মাইনাস 25, তা গুণ করে দিলে 100 বা এক্স ইকুয়াল 100। অর্থাৎ আমাদের প্রশ্ন করছে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কতটি, তাহলে 1 সমান 25 আমরা এখানে এটা লিখতে পারি। দেখো 1 সমান 100, তাহলে 25 পয়সার মুদ্রা 100টি, 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা 100টি এবং 50 পয়সার মুদ্রা 120 মাইনাস 100 সমান 20টি। এই ছিল আমাদের 22 নম্বর প্রশ্নের সমাধান।